মমতা বন্দ্যোপাধ্যায়, কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হয়েছিল? আপনি ভালো বলতে পারবেন, বিজেপিকে জিজ্ঞেস করুন। আর বাংলা দালাল, আর বাংলা দালাল, আর বাংলা দালাল। দাঁড়ান দাঁড়ান, কয়লার টাকা অমিত শাহ ব্যবহার করেছেন, অমিত শাহ ব্যবহার করেছেন, রাজনাথ সিং ব্যবহার করেছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় ব্যবহার করেছেন, শুভেন্দু অধিকারী ব্যবহার করেছেন। এবং তাই আপনাকে বলছি যে আপনি ইডি তাদের রেড করুক, অমিত শাহকে রেড করুক, অমিত শাহকে রেড করুক, শুভেন্দুকে রেড করুক, জগন্নাথ চট্টোপাধ্যায়কে রেড করুক, রাজনাথকে রেড করুক। Thank you so much, thank you so much, thank you so much. যতই বিজেপি করুন হবে না কো জয়, ধীরে ধীরে হবে আপনাদের ক্ষয়। আর বাংলা দালাল, আর বাংলা দালাল, আর বাংলা দালাল।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন ঝড় বইছে, আর এই ঝড়ের কেন্দ্রে রয়েছে একটি নাম, আইপ্যাক। গত কয়েকদিন ধরে এই নামটি ঘুরছে সকলের মুখে, কিন্তু কি এমন ঘটল যে স্বয়ং মুখ্যমন্ত্রীকে রাতারাতি আইপ্যাক অফিসে ছুটে যেতে হলো? কেন তিনি ইডির বিরুদ্ধে ছিনতাইয়ের মতন গুরুতর অভিযোগ তুললেন? পশ্চিমবঙ্গের রাজনীতি কি এক নতুন মোড়ের মুখে দাঁড়িয়ে? আজকের ভিডিওতে আমরা সেই সব প্রশ্নের উত্তর খুঁজব যা গত কয়েকদিন ধরে আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে। গত আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখটা মনে রাখবেন, আটই জানুয়ারি, কারণ এই দিনটা হয়তো পশ্চিমবঙ্গের রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায় তৈরি করলো। সকাল ছয়টা, যখন সাধারণ মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক সেই সময় এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডি হানা দেয় সল্টলেকের সেক্টর ফাইভ আইপ্যাক অফিসে। ভাবুন একবার, ভোরবেলা যখন অফিসে প্রায় কেউ নেই, ঠিক তখনই এই অভিযান। এটা কি শুধুই একটা রুটিন তল্লাশি ছিল, নাকি এর পেছনে লুকিয়েছিল আরও বড় কোনো উদ্দেশ্য? এই প্রশ্নের লক্ষ লক্ষ মানুষের মনে। কিন্তু আসল নাটক শুরু হয় কিছুক্ষণ পর, যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং সেখানে পৌঁছান। আইপ্যাক অফিস থেকে বেরিয়ে এসে তিনি যে মন্তব্য করেন তা রীতিমতন বোমা ফাটানোর মতন। তিনি সরাসরি ইডির বিরুদ্ধে ছিনতাইয়ের অভিযোগ তোলেন। কি ছিনতাই করা হয়েছে? মুখ্যমন্ত্রীর কথায় তৃণমূল কংগ্রেস গুরুত্বপূর্ণ হার্ডডিস্ক, ভোটের প্রার্থী তালিকা, বিশেষ নিবিড় সমীক্ষা সংক্রান্ত নথি, এইসব নাকি লুট করা হয়েছে। প্রশ্ন হলো, ইডি কি সত্যি এইসব করছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রাজনৈতিক চাল? মুখ্যমন্ত্রী দাবি করছে এই ইডি ফরেন্সিক্স টিম এনে ল্যাপটপ থেকে ডেটা ট্রান্সফার করেছে। তিনি এটিকে অপরাধ বলে আখ্যা দিয়েছেন এবং এফআইআর দায়ের করার জন্য কথাও বলেন। ভাবুন, রাজ্যের একজন মুখ্যমন্ত্রী সরাসরি কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে এমন অভিযোগ তুললেন, এটা কি সাধারণ ঘটনা? এর গুরুত্ব কতখানি? পশ্চিমবঙ্গের রাজনীতিতে এমন ঘটনা আগে খুবই কম দেখা গেছে। এটা কি নিছকই কথার কথা, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর সত্য?
আসুন এর পরের পর্যায়ে নেমে আসছি। আচ্ছা, একটা কথা ভাবুন তো, যদি সত্যি এইসব নথি ছিনতাই হয়ে থাকে তাহলে এক প্রভাব কী হতে পারে? মুখ্যমন্ত্রী নিজেই বলছেন নতুন নথি বানাতে নির্বাচন পেরিয়ে যাবে। এর অর্থ কি আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি কি বড়সড় ধাক্কা লাগবে? এটা কি শুধু একটা তল্লাশি, নাকি নির্বাচনের আগে প্রতিপক্ষকে দুর্বল করার একটা সুচিন্তিত কৌশল? এই প্রশ্নটা কি বেশ গুরুত্বপূর্ণ? আপনারাই বলুন, এমন এক ঘটনা কি স্রেফ কাকতালীয় হতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় এখানেই থেমে নেই। তিনি তৃণমূল কর্মীদের প্রতিবাদে নামার ডাক দিয়েছেন। বিকেল চারটে রাজ্যের সমস্ত ব্লক এবং ওয়ার্ডের প্রতিবাদ কর্মসূচির কথা ঘোষণা করা হয়েছে। তিনি বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে বলেছেন, ক্ষমতা থাকলে সামনাসামনি লড়াই করুক। এই বাক্যটি কি শুধু একটা কথা, নাকি এর মধ্যে লুকিয়ে আছে কোনো কঠিন বার্তা? মনে রাখবেন, পশ্চিমবঙ্গের রাজনীতি জমি বরাবরই উত্তপ্ত, আর এখন সেই ঘটনা উত্তপ্তকে আরও কয়েক গুণ বাড়িয়ে তোলে। কি সবথেকে রহস্যময় অংশ হলো, মুখ্যমন্ত্রী কীভাবে ইডির তল্লাশির অভিযানের মধ্যে সেই নথি বের করে আনলেন? তিনি সাদা গাড়িতে কি কি তুলে নিয়ে এলেন সে সম্পর্কে ব্যাখ্যা দিয়েছেন। তার দাবি, ছড়িয়ে ছিটিয়ে থাকা কাগজ, নথি, ফাইল যা তৃণমূলের কাগজপত্র ছিল সেইগুলি গাড়িতে তোলা হয়েছে। তিনি এও বলেন যে তৃণমূলের সঙ্গে আইপ্যাক সম্পর্ক আইনিভাবেই নিযুক্ত এবং তারা নিয়ম মেনে I card দেন। তাহলে প্রশ্ন হলো, ইডি কি এইগুলো যাচাই করেনি, নাকি মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই এমন ঘটনা ঘটল? এখানে গল্পের মোড় ঘুরে যায়। কেন্দ্রীয় সংস্থার তরফে এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো সুনির্দিষ্ট বক্তব্য আসেনি। প্রতীকের বাড়ি থেকে মমতা যে সবুজ ফাইল বের করে আনলেন তা নিয়ে কেন্দ্রীয় সংস্থার অফিসাররা কিছু জানেননি। এটা কি তাদের নীরবতা, নাকি কোনো বড় পরিকল্পনার অংশ? এই নীরবতা কি ইঙ্গিত দিচ্ছে যে আরও বড় কোনো ঘটনা ঘটতে চলেছে? এই রহস্যের জট খুলতে হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ইডির এই অভিযান এবং মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া সব মিলিয়ে এক টানটান উত্তেজনা বিরাজ করছে। একদল বলছে এটা রাজনৈতিক প্রতিহিংসার খেলা, অন্য দল বলছে আইন তাড়া নিয়ে পথে চলবে। কিন্তু তার আসল সত্যটা কি? কে সেই সঠিক, কে ভুল? এর চূড়ান্ত পরিণতি কি হবে? এটা কি শুধু একটা তল্লাশি, নাকি এর মাধ্যমে নির্বাচনের আগে একটি বড় রাজনৈতিক বার্তা দেওয়া হলো? আগামী দিনে এই ঘটনা পশ্চিমবঙ্গের রাজনীতির কোন দিকে নিয়ে যাবে তা দেখা হলে তা আমাদের আরও অপেক্ষা করতে হবে। এই ঘটনার দিকে আমরা সকলে নজর থাকবে, কারণ এর প্রভাব হয়তো শুধু তৃণমূল নয়, সমগ্র পশ্চিমবঙ্গের রাজনৈতিক ভবিষ্যৎকেই প্রভাবিত করবে। আগামী দিনে আরও এমন রোমাঞ্চকর রাজনৈতিক খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল। তবে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, আপনার প্রতিদিনের রাজনীতির গভীর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।